দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেছেন যে আসলে কাকে নিয়ে কথা বলতে চাচ্ছি। অনেকেরই প্রশ্ন, ওবায়দুল কাদের কোথায় আছেন? যে ওবায়দুল কাদের এক সময় সারাদিন মিডিয়া মাতিয়ে রাখতো, সেই ওবায়দুল কাদেরকে নিয়ে জানার আগ্রহ সবার সব মানুষের মধ্যেই রয়েছে। তবে বেশ কিছু গণমাধ্যম দাবি করেছে যে ওবায়দুল কাদের ভারতে পালিয়ে গিয়েছেন। আবার বেশ কিছু গণমাধ্যম বলছে যে উনি ভারতে পালাতে পারেননি, উনি দেশের মধ্যেই আছেন। গত দুই দিন আগে পিনাকি ভট্টাচার্য উনি একটা ফেসবুক পোস্টে বলেছিলেন যে ওবায়দুল কাদের ভারতে পালাতে পারেনি, উনি দেশের মধ্যেই লুকিয়ে আছেন এবং আছেন হচ্ছে যশোর ক্যান্টনমেন্টে। তবে ওনাকে নিয়ে ধোঁয়াশার এখনো শেষ হয়নি। তবে এটা নিয়ে আজকে একটা News করেছে ঢাকা টাইমস। ঢাকা টাইমসে বলা হয়েছে, শুট অ্যান্ড সাইট তত্ত্বের ওবায়দুল কাদের আসলেই ভারতে নাকি দেশেই লুকিয়ে রয়েছেন? তবে হাসিনা সরকার পালানোর পর থেকে এই ওবায়দুল কাদেরকে কিন্তু আর কোথাও দেখা যায়নি, কোনো জনসম্মুখেও না, বা কোনো মানুষ কিন্তু দাবিও করেনি যে ওনাকে আমরা দেখেছি। আসলেই কি উনি ক্যান্টনমেন্টের মধ্যে আশ্রিত অবস্থায় রয়েছেন কি না, এটাই এখন জানার বিষয়। তবে ঢাকা টাইমস আজকে যেটা প্রকাশ করেছে সেটা একটু পড়ি। শুট অ্যান্ড সাইট, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেখা মাত্রই নির্বিচারে গুলি করার আদেশ দেওয়া ওবায়দুল কাদের কোথায়? সংবাদ মাধ্যমে সংবাদ মাধ্যম পেলেই বকবক করা যার অভ্যাস, সেই ওবায়দুল কাদের লুকিয়ে আছে, এটা সবাই জানে। তবে উনি কোথায় আছেন এটা নিয়ে রয়েছে ধোঁয়াশা। কাদের কি ভারতে পালিয়ে গিয়েছেন না দেশেই লুকিয়ে আছেন? পরস্পর বিরোধী খবর প্রকাশ হয়েছে এক এক গণমাধ্যমে। আওয়ামী লীগ সরকারের বহুল বিতর্কিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কলকাতার একটি পার্কে ঘুরতে দেখা গেছে অতি সম্প্রতি। পাসপোর্ট বাতিল হওয়া ও ইমিগ্রেশন পার হতে নিষেধাজ্ঞার মাথায় মাথায় নিয়ে হাজার হাজার নিরীহ ছাত্র জনতা খুনের অন্যতম মাস্টারমাইন্ড আসাদুজ্জামান খান কামাল কে কলকাতায় দেখা গেছে। কিন্তু ওবায়দুল কাদের কোথায়? ঢাকা টাইমস সূত্র বলছে, খুব কাছের লোকজন দিয়ে খোদ ওবায়দুল কাদের প্রচার করিয়েছেন তিনি ভারতে সটকে পড়েছেন। মানে উনি ওনার আত্মীয় স্বজন এবং কাছের লোকজন দিয়ে কিন্তু গণমাধ্যমকে বোঝাতে চাচ্ছেন যে উনি ভারতে চলে গেছেন। এটি আসলে সকলের দৃষ্টি এড়ানোর কৌশল, কিন্তু ওবায়দুল কাদের আসলে দেশেই আছেন, গোপন স্থানে আছেন। ওবায়দুল কাদের না কি অতি ঘনিষ্ঠ লোকজন আগে থেকেই বলেও রেখেছেন তিনি বাংলাদেশ ছাড়বেন না। তার মানে উনি ওনার আত্মীয় স্বজনকে বলে রেখেছেন যে উনি বাংলাদেশ ছাড়বেন না এবং বাংলাদেশেতেই থাকবেন। তাহলে ওবায়দুল কাদের আসলে নিরাপদেই কিভাবে থাকেন? শেখ হাসিনার পর ওবায়দুল কাদের বিরোধী মত দমন, হামলা মামলা, নির্যাতন, গুম, অপহরণ ও নির্বিচারে মানুষ খুনের জন্য দায়ী করে সব মহল। আর সেই ওবায়দুল কাদের নাকি অধরা। যতই প্রচার পাক না কেন, যশোর, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ সীমান্ত কোনো এক জায়গা দিয়ে কাদের ভারতের পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছেন, সেটি কতটা সত্য তা কেউ কখনো নিশ্চিত করে বলতে পারেনি। এমনকি ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতা, সাবেক মন্ত্রী, এমপি একে অপরের সঙ্গে যোগাযোগ থাকলেও ওবায়দুল কাদেরের সঙ্গে কারো কোনো যোগাযোগ হয়নি, এমনটাই নিশ্চিত করেছেন ঢাকা টাইমস। তবে এখন দেখার বিষয় যে উনি কি আসলে দেশের মধ্যে আছেন, দেশে থাকলে কতদিন এভাবে লুকিয়ে থাকতে পারবেন, এটাই এখন জনমনে প্রশ্ন। তবে সাধারণ মানুষ চায় খুব তাড়াতাড়ি যেন ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হয়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।